এখন ডিএনকে স্কুলে এসেছি, এখন গিয়ে দেখবা খাওয়া দাওয়া আসেনি।
এসেছি তো যাই, ভিতরে যাই, তারপর দেখতে পারবেন। আমরা এসে গেছি ফাইনালি। তোমরা আও না কেন গো ক্যামেরা?
আমাদের
অ্যালার্জি আছে না? প্রচুর ভিড়, এখন বাজছে চারটা।
Hi guys, welcome back to my channel Chanda sister. Guys, তো আজকে আপনাদের জন্য আমি সরস্বতী পুজোর স্পেশাল ব্লগ নিয়ে এসে গেছি, আর আশা করি আপনাদের ভালো লাগবে। পুরোটা দেখবেন, স্কিপ করবেন না, এবং কেমন লেগেছে আপনারা কমেন্টে বলবেন, ঠিক আছে? তো এখন আমরা তিনজন ঘুরতে বেরিয়ে পড়েছি। তো এখন বিগ বাজারে এসে গেছি, পুরো উপরের ফ্লোরে। এখন ডমিনোজে এসে বসে পড়েছি। তো আমার সঙ্গে আমার দুজন সখী আছে, একজন সপ্তমী, একজন সুইটি। তো আমরা অর্ডারও দিয়েছি, অর্ডারও এসে গেছে, এখন খেয়ে নেবো, ঠিক আছে? আর সপ্তমী মোটা অফ হয়ে গেছে, আমার লেটও হয়। তো তারপর সাইড, তারপরও সাইড থেকে ও বলছে হাই, তো ঠিক আছে, ওর খিদেও লেগেছিলো, তো ও খাওয়া স্টার্ট করে দিচ্ছে, এখন আমিও খেয়ে নেবো, ঠিক আছে? তো তারপর আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছি। এখন বাইরে এসে প্ল্যানিং চলছে যে আমরা কোথায় যাব, ঠিক আছে? মতলব লেট হয়ে গেছিলো তার জন্য। তো একজন বলছিল চলো ইউনিভার্সিটিতে যাই, আর একজন বলছিল চলো স্কুলে যাই, ঠিক আছে? তো আমি বলছিলাম না, কলেজেও যেতে হবে। তো তো এরকম বলতে বলতে আমরা ওইটাই আর কি ডিসকাশন চলছিল। তো চলতে চলতে দেখলাম যে প্রচুর ভিড় চারোদিকে, ঠিক আছে? তো ভিড় তো হবেই, পুজো বলে কথা। তো তারপর আমরা একটা ডিসিশন নেওয়া হলো যে আমরা বেরিয়ে পড়ি, তারপর কোথায় যাই দেখ।
গাইস, তো আমরা এখন বিগ বাজার থেকে
এখন ডিএনকে স্কুলে এসেছি,
এসেছি, এখন ডিএনকে স্কুলে এসেছি, ঠিক আছে?
এখন গিয়ে দেখবা খাওয়া দাওয়া আসেনি।
তো যাই, ভিতরে যাই, তারপর দেখতে পারবেন।
তো গাইস, আপনারা তো শুনেই নিয়েছেন যে আমরা ফার্স্টেই ডিএনএনকে স্কুলে এসে গেছি। আর এসে দেখি খুবই সুন্দর ওরা সাজিয়েছে, আর ওইখানে ফটোটার জন্য সাজিয়ে রেখেছে আর কি। তো ভিতরে এসে গেলাম মা সরস্বতী মূর্তির ওইখানে। তো এসে দেখি খুবই সুন্দর ওরা পুজো করেছে। তারপর আমরা দেরি না করে ঝটপট করে বেরিয়ে পড়েছি, ঠিক আছে? তো বেরিয়ে এখন ফাইনালি এসে গেলাম গভ গার্লসে। তো গভ গার্লসে এসে দেখছি যে মানুষ বেরিয়ে পড়ছে আর কি। তো আমরা ভাবছি আমাদের লেট হয়ে গেছে না, তো এটা ভেবে ও বলছে তুমি আরও লেট করো এরকম আর কি। তো এইটা নিয়ে আমরা হাসাহাসি করছিলাম যে লেট হয়ে যায় তা কী করবো, আর কিছু করার নেই। তো তারপর এসে তারপরে এখন পুজোর ওইখানে যাব। তো আমি পুরোটা কাভারেজ করছি আর কি, পুরো স্কুলটা। তো গভ গার্লস স্কুলে এসে তো এখন পুজোর ওইখানে যাব, ঠিক আছে? সাথে থাকুন। তো ফাইনালি এসে গেলাম পুজোর ওইখানে। এসে দেখি এখন ওরা আটিয়ে নিচ্ছে আর কি। তো এখানে ওইখানে পুজো সুন্দর হয়েছে, মায়ের পুজো। তারপরে এখন ফাইনালি এসে গেলাম নার্সিং স্কুলে। তো আমরা ভাবছি যাই হোক আমরা তো ঘুরে সব কিছু দেখতে পাচ্ছি এটাই। তো তারপর এসে দেখি ওইখানেও মানুষ ছিল না, দুই তিনজন ছিল। তারপর আমরা এখানে মার দর্শন করে।
তো এখন ফাইনালি এসে গেলাম কাছাড় কলেজে, দেখতেই পারছেন। এখন ভিতরে যাব, তো দেখতে থাকুন, ঠিক আছে?
তোমরা আও না কেন গো ক্যামেরা?
আমাদের।
অ্যালার্জি আছে না? তো ভিউটা, জাস্ট ভিউটা দেখুন, ঠিক আছে? প্রচুর প্রচুর ভিড়। এখন বাজছে চারটা।
হাই গাইস, তো আপনারা তো দেখিয়ে নিয়েছেন যে আমি কাছাড় কলেজে এসে গেছি। তো ভেবেছিলাম মানুষ হবে না, এসে দেখি প্রচুর মানুষ। তো এখানে এখন ডান্সটা হচ্ছে, ওইদিকে প্রচুর মজা হচ্ছে আর কি কলেজে। তো এসে গেলাম ফার্স্টেই মার দর্শন করতে, এসেই দেখি খুবই সুন্দর হয়েছে আর সবাই ফটো টটো উঠতে আর কি বিজি। তো আমাকেও দেখিয়ে দিলাম। তো দেখানোর পর এখন পুজোতে এসেছি, প্রসাদ না খেলে হয়, তো প্রসাদের ওইখানে ফাইনালি এসে গেলাম। তো প্রসাদ আমরা খেয়ে প্রসাদ খেয়ে এখন গাইস, তো প্রসাদ খেয়ে বেরিয়ে পড়েছি, এখন ঘরে চলে যাব, প্রচুর লেট হয়ে গেছে। তো আশা করি আপনাদের ভালো লাগবে, পুরোটা দেখবেন, স্কিপ করবেন না। এবং কেমন লেগেছে আপনারা আমাকে কমেন্টে বলবেন। আর আমার চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, অ্যান্ড সাবস্ক্রাইব করতে তো ভুলবেন না। পুরোটা দেখবেন আর আশা করি ভালো লাগবে। আর আপনারা কে কোথায় গিয়েছেন, কে কীরকম মজা করেছেন কমেন্টে বলবেন। আজকের ব্লগ এতটুকুই, বাই।